আসসালামু আলাইকুম। এই হলো আঙ্গুরের বর্তমান অবস্থা, আলহামদুলিল্লাহ। এটা হয়তো আর পাকতে পনেরো বিশ দিনের মতো সময় লাগতে পারে। কিছুদিন আগে আমি একটা থিনিংয়ের ভিডিও দিছিলাম, অর্থাৎ আঙ্গুরের ফল ছাঁটাই। তো থিনিংয়ের একটা উপকারিতা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এ দেখেন, এই থোকার আঙ্গুরগুলো কত সুন্দর হয়েছে, সাইজও বড় হয়েছে, লম্বা হয়েছে। এটার একমাত্র কারণ হলো সে পর্যাপ্ত আলো বাতাস এবং স্পেস পাইছে। আর যেগুলো পর্যাপ্ত আলো বাতাস বা স্পেস পায় নাই, এটার কারণ হলো থিনিং না করা। এই দেখেন, এগুলো কিরকম কুচি কুচি হয়েছে এবং ছোট সাইজ হয়েছে, ঠিক আছে? কারণ একটা জিনিস বড় হইতে হইলে স্পেস দরকার, জায়গার প্রয়োজন। এই জায়গা যদি আপনি তাকে না করে দেন তাহলে কিন্তু এটা সাইজ হতে পারবে না। এই যে একই সমস্যা এটার মধ্যেও দেখেন, ছোট বড় আঙ্গুর হবে এবং মাঝখানে কিছু ছোট রয়ে যাবে এবং আঙ্গুরের যে কাঙ্ক্ষিত সাইজ এটা কিন্তু কখনোই আসবে না। গাছের যতই ই থাকুক, পুষ্টি বা খাদ্যের যোগান থাকুক, তবুও সুন্দর হবে না। কারণ খাদ্যের যোগান থাকলেই হবে না, একটা ফল বড় হওয়ার মতো জায়গা বা আলোর প্রয়োজন, বাতাসের প্রয়োজন। তো এটা যদি অনুপস্থিত থাকে তাহলে কখনোই হবে না। তো এটাতেও থিনিং করা হয়েছিল, হালকা থিনিং, আলহামদুলিল্লাহ। এটাও কিন্তু বেশ সুন্দর সাইজ আসছে। প্রত্যেকটা প্রত্যেকটা ফলই কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর, খুব সুন্দর সাইজ আসছে আল্লাহর রহমতে, খুব ভালো সাইজ আসছে। এই দেখেন, এই হলো অবস্থা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে। এটা থিনিং করা হয় নাই, এটা এই যে এটা থিনিং করা হয়েছিল সবচেয়ে বেশি। আমি পরীক্ষামূলক খুব বেশি পরিমাণে থিনিং করছিলাম। থিনিং সাধারণত ওয়ান থার্ড বা ফিফটি পার্সেন্ট থিনিং করা হয়, কিন্তু আমি এখানে আমি এখানে।